بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Beneficent, the Merciful.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, অনেকে আমার চেম্বার চিনতে পারছেন না, এই জন্য আপনাদের জন্য ঠিকানা। আপনারা ঢাকা যেখান থেকে আসেন, যদি ঢাকা এয়ারপোর্ট থেকে আসেন, সেখানে আমাদের একুশে এক্সপ্রেস গাড়ি আছে নোয়াখালীর, লাল সবুজ গাড়ি আছে নোয়াখালীর, হিমাচল গাড়ি আছে নোয়াখালীর। এই গাড়িগুলো আমাদের নোয়াখালী মাইজদীতে চলে আসে। তো যদি আপনি নোয়াখালী আসতে চান, আর আপনি যদি সিলেট থেকে আসতে চান, তাহলে আমাদের সিলেট এখান থেকে লাল সবুজ একটা গাড়ি সিলেটে যায় এবং রংধনু একটা গাড়ি আছে আমাদের নোয়াখালীর, সিলেট থেকে আসতে পারবেন। আর অন্য অন্য জেলার কথা আমি বলতে পারছি না, বিশেষ করে ময়মনসিংহ আমাদের এক্সিলেন্ট একটা বাস আছে, এটা যায়, এবং মিয়ামি একটা বাস আছে, এটা যায়। তো ওটা করে চলে আসতে পারবেন ডাইরেক্ট আমাদের নোয়াখালী। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি প্রথমে ঢাকা আসেন, ঢাকা থেকে আপনি ঢাকা সায়দাবাদ হতে, ঢাকা গুলিস্তান হতে, ঢাকা টিটিপাড়া থেকে, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং থেকে, ঢাকা এয়ারপোর্ট থেকে, বিমানবন্দর থেকে আপনি ডাইরেক্ট সরাসরি আমাদের নোয়াখালী চলে আসতে পারবেন। নোয়াখালী মাইজদীতে এসেই আমাকে কল করলে ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাকে নিজে আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।